না কি বলবেন আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি আমাকে ক্ষমা করে দিবেন এই বোন যেটুক জায়গা আছে ওখানে পেয়ারা গাছ লাগাবেন পেয়ারা হলে আমাকে এনার্জি দেবে এ লাগবে না আজ চেকের কিছু নাই তো তোমরা না তো আসবে কিছু লাগবে না এই চেক করতে হবে না চলে এসো তো আপনি কি বলবেন আপনি বলেন আপনি বলেন যে মাইক নেন হ্যাঁ বলেন এই যে মাইক তো ধরেন ভাই আপনি অনেক ছোট গালি দেখেছি আচ্ছা আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি আমাকে ক্ষমা করে দিবেন আমি এই জায়গার আমার বাড়ি আমি আচ্ছা আমার ভাই আপনার বন্ধু ছিল এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য কিন্তু আমি কখনো ফেজ হইনি ভালোবাসছি খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর দীবায়পুর সরেচার সাঁচু আমাদের বাসার বিশ ফির জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে আমি এখন বলবো বুক খোলায় বলবো কারণ সাতচু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে সতেরো বছর জ্বালায় বলছে আমার ছোট ভাইকে জেলে নিছে আমার মেজো ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই সাতচু অনেক কিছু আমাদের বিশ জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন এ আর কোনো কিছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে আর ভাইয়া আমাদের সবাইকে আমাদের সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই পনেরো ষোলো আসনে সতেরো আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন

ঠিক আছে ওই পেয়ারা যেটা খেয়েছেন আমার গাছ থেকে নিয়ে আমাকে দুটা পেয়ারা দিয়ে যাবেন ঠিক আছে গাছ লাগাবেন আপনি